আলো ছাড়া যেমন ছায়া হয় না, মেঘ ছাড়া যেমন বৃষ্টি হয় না, ঠিক তেমনি ঝগড়া ছাড়াও কিন্তু কোনো ভালোবাসা হয় না। অতীতের কথা ভেবে কষ্ট পাওয়া হলো আবেগ, আর অতীত থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যাওয়াই হলো বাস্তবতা। নমস্কার, আমি মিঠু। আমার এই Rakamari চ্যানেলে আজ আবার একটি নতুন ভিডিওতে আমার শ্রদ্ধেয় দর্শক বন্ধুদের জানাই স্বাগত। আশা করছি সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, চলুন আজকের ভিডিওটি শুনে নেওয়া যাক। নিজেকে সবসময় হাসি খুশি রাখতে চাইলে অপরের খুশি দেখে জ্বলে যেও না, আর নিজের দুঃখের কথাও কাউকে কিন্তু কখনো বলো না। প্রয়োজনের অতিরিক্ত কাউকে বন্ধুরা দাম দিতে নেই। অতিরিক্ত দাম দিলে সে তোমাকে কিন্তু সস্তা ভেবে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দেবে। সকালে একটা খবরের কাগজের দাম হলো 10 টাকা, 10 টাকায় বিক্রি হয়। বিকেলে কিন্তু তার কেজি 10 টাকা। শুধুমাত্র সময়ের ব্যাপার, সুতরাং অহংকার কখনো করবেন না। ভোরে ওঠা খুবই ভালো, এটা আমরা সকলেই জানি, কিন্তু আমরা কিন্তু কেউ ভোরে উঠতে চাই না। আর রাত জাগা খুবই খারাপ, সেটাই কিন্তু আমরা বেশি বেশি করে করি, তাই না? অপরিচিত কারোর সাথে কথা বলার আগে মার্জিত ভাষায় কথা বলো, কারণ তোমার কথা বলার ধরনই বলে দেবে তুমি কোন পরিবার থেকে বেড়ে উঠেছ। প্রেম ভালোবাসার জন্য নিজের কেরিয়ার কখনো নষ্ট করো না। প্রতিষ্ঠিত হতে পারলে সেম কালারের মধ্যেও আরও ভালো ভালো কিন্তু ডিজাইন পেয়ে যাবে। কিছু কিছু মানুষ আছে দেখবেন, তারা প্রয়োজনে আপনার সাথে এমনভাবে মিশে যাবে যেন আপনি ছাড়া তার জীবনে দ্বিতীয় কোনো অপশন নেই। কিন্তু প্রয়োজন যেদিন শেষ হবে সেদিন সেই মানুষটাই আপনাকে এমনভাবে অচেনা করে দেবে যেন আপনার অস্তিত্বটা তার জীবনে কখনোই ছিল না। স্বার্থের এই পৃথিবীতে ভালো খারাপ বলে বন্ধুরা কিছুই হয় না। তুমি যার মন রাখতে পারবে তার কাছেই তুমি ভালো, আর যার মন রাখতে পারবে না তার কাছে তুমি কিন্তু সত্যি খারাপ। কেউ তোমাকে গালাগালি দিলে চুপ করে থাকবে, কারণ সে তার বংশের পরিচয় দিচ্ছে, তাকে তুমি বলতে দাও। বর্তমান যুগে তিনটি কাজ করলে বন্ধুরা অপমানিত কিন্তু হতে হবে নিশ্চিত। এক হচ্ছে বিনা স্বার্থে উপকার করলে, দুই টাকা ধার দিলে, আর তিন ভদ্র ব্যবহার করলে। মেয়েদের জন্য সবথেকে বড় স্কুল হলো তার স্বামীর বাড়ি। সেখানে শিক্ষকের কিন্তু কোনো অভাব নেই, আর শিক্ষারও কোনো শেষ নেই। মানুষের প্রিয় হতে গেলেও না অর্থনৈতিক যোগ্যতা লাগে। যার কাছে অর্থ নেই সেই মানুষটা কিন্তু কখনো কারো প্রিয় হয় না। কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই কিন্তু বাস্তব সত্য। কিছু সম্পর্ক আছে দেখবেন ভাড়া করা বাড়ির মতো, তাকে আপনি যতই সাজান না কেন তা কিন্তু আপনার কখনোই হবে না।
তুমি যতই শিক্ষিত হও তা তোমার ডিগ্রি দেখে নয়, তোমার ব্যবহার দেখে কিন্তু বোঝা যাবে। তুমি কতটা সুখী তা তোমার হাসি দেখে নয়, তোমার নীরবতা দেখেই বোঝা যাবে। তুমি কাউকে কতটা ভালোবাসো তা তোমার উপহার দেখে নয়, তার প্রতি তোমার আচরণ দেখেই বোঝা যাবে। কার সময় কখন বদলে যাবে সেটা কিন্তু কেউ বলতে পারে না। কয়লাও সময়ের সাথে কিন্তু বদলে গিয়ে শিলায় পরিণত হয়। তাই জীবনে কখনো কাউকে নিয়ে উপহাস করা কিন্তু আমাদের উচিত নয়। কথায় আছে, নরম মাটি বিড়ালে আঁচড়াতে ভালোবাসে। তাই আপনি যতই নরম মনের মানুষ হবেন, অন্যদের থেকে কিন্তু ক্ষতবিক্ষত হতে থাকবেন। কারণ হাজারটা কাজ করে দাও, কেউ জানতে পারবে না, কিন্তু একবার মানা করে দেখো, সারা দুনিয়া কিন্তু জেনে যাবে। এটাই কিন্তু বাস্তব। খুব নোংরা জলকে যেমন ফিল্টারও পরিশোধন করা যায় না, ঠিক তেমনি খুব খারাপ মানুষগুলোকেও কিন্তু ভালোবেসেও ভালো করা যায় না। তাই এদের সঙ্গ কিন্তু আমাদের ত্যাগ করাই উচিত, তা না হলে কিন্তু নিজেরই ক্ষতি হবে। পৃথিবীতে কঠিন কিছু সত্য কথাগুলো এখন শুনুন, এগুলো শুনতে তেতো হলে এগুলোই কিন্তু সত্য। এক হচ্ছে, মধ্যবয়সী লোকটাও বিয়ের জন্য কিন্তু একটা অল্প বয়সী সুন্দরী মেয়ে খোঁজে। দুই হচ্ছে, প্রাইমারি বা হাই স্কুলের গণ্ডি পেরোনো ছেলেটাও স্বপ্ন দেখে কোনো শিক্ষিত মেয়ে আসবে তার ঘরে বউ হয়ে। তিন হচ্ছে, একটার পর একটা মেয়েকে বিয়ে করবে বলে কথা দেওয়া ছেলেটাও কিন্তু বিয়ের জন্য বাবা মায়ের পছন্দ করা মেয়েকেই নির্ধারণ করে বিয়ে করার জন্য। চার হচ্ছে, শহরের স্মার্ট ছেলেটা শহরের স্টাইলিস্ট সুন্দরী মেয়েদের উপর ক্রাশ খেলেও দেখবে বিয়ের সময় ঠিক গ্রামের খ্যাত মেয়েটিকেই কিন্তু বেছে নেয়। পাঁচ হচ্ছে, রাস্তায় দাঁড়িয়ে মেয়েদের টিচ করা ছেলেটাও ভদ্র মেয়ের আশায় কিন্তু বসে থাকে। ছয় হচ্ছে, ধর্ষক ও বিয়ের পর কিন্তু বউয়ের অতীত নিয়ে কথা তোলে। সাত হচ্ছে, প্রতিদিন রাত জেগে চ্যাটিং করা ছেলেটাও চায় তার হবু বউয়ের যেন কোনো ফেসবুক আইডি না থাকে। এটাই কিন্তু বাস্তব। যখন কেউ বারবার পেরেকের মতো আপনাকে বিঁধতে থাকে, তখন হাতুড়ি হয়ে তাকে ঠুকে দেওয়াটাই কিন্তু অনেক ভালো। নারীকে নষ্ট বলার অধিকার কিন্তু কোনো পুরুষের নেই, কেননা পুরুষের স্পর্শ ছাড়া কিন্তু কোনো নারী নষ্ট হয় না। হুট করে আসা মন খারাপ জিনিসটা কিন্তু মারাত্মক ধরনের একটা বাজে জিনিস। দুম করে সবাইকে বিরক্ত লাগা তখন শুরু হয়ে যায়। কারোর সাথে কথা বলতে কিন্তু দেখবেন ইচ্ছে করে না, নিজেকে অসহায় লাগে, নিজের অবস্থা দেখে নিজেরই কিন্তু তখন রাগ হয়, তাই না? মন খারাপ হলে মনে হয় কোথাও কেউ নেই, কোথাও কেউ থাকেও না, এটাই কিন্তু তখন মনে হয়। বড় লোক মানে কিন্তু ভদ্রলোক নন। হঠাৎ বড়লোক হওয়া গেলেও হঠাৎ কিন্তু ভদ্রলোক হওয়া যায় না। ভদ্রতা হলো পারিবারিক শিক্ষা, এটা কিন্তু সবার মধ্যে থাকে না।
জ্ঞান দেওয়া মানুষগুলো বলে দেখবেন যে মরে গেলে টাকা সাথে যাবে না, কিন্তু তারা এটা বলে না যে টাকা ছাড়া এই পৃথিবীতে টিকে থাকা বা বেঁচে থাকাও কিন্তু যায় না। বুদ্ধিমান ছেলেরা কখনো বেশি সুন্দরী মেয়েকে কিন্তু বিয়ে করে না, কারণ সুন্দরী মেয়েদের কিন্তু একটু অহংকারটা বেশিই থাকে। তাছাড়া যে ফুল সবথেকে দেখতে সুন্দর হয় সেই ফুলে কিন্তু ভ্রমরের আকর্ষণও বেশি হয়। হ্যাঁ, তবে সব সুন্দরী মেয়ে কিন্তু সমান নয়, ব্যতিক্রম আছে, তাই না? যখন কোনো মানুষের সময় খারাপ যায় তখন কেউ তার হাত ধরে না, সবাই কিন্তু তার ভুলটাই ধরে। জীবনে পাঁচ ধরনের মানুষ কিন্তু বন্ধুরা কখনো সুখী হতে পারেন না। শুনে নিন কোন কোন মানুষ সুখী হতে পারে না। এক হচ্ছে যারা সব কিছুতে রেগে যায়, দুই হচ্ছে যারা অপরকে সুখে থাকতে দেখলে জ্বলে ওঠে, তিন হচ্ছে যে সমস্ত ব্যক্তিরা পুরোপুরি অপরের উপর নির্ভরশীল, চার হচ্ছে যে ব্যক্তিরা অল্পতেই সন্তুষ্ট না, আর পাঁচ হচ্ছে সর্বদা সন্দেহকারী ব্যক্তি। এরা কিন্তু কখনোই জীবনে সুখী হয় না। কাউকে আঘাত দেওয়ার আগে একটা কথা মনে রাখা উচিত, একই আঘাত একদিন আপনার কাছেও কিন্তু ফিরে আসতে পারে। স্বপ্ন কিন্তু বন্ধুরা কেউ কাউকে দেখায় না, আসলে মানুষ নিজেই অন্যের প্রতি আকৃষ্ট হয়ে স্বপ্ন বোনে, আর যখন তার কল্পনার সাথে বাস্তবের অমিল হয় তখনই কিন্তু স্বপ্নভঙ্গ হয়ে যায়। একজনকে নিয়ে আরেকজনের শূন্যস্থান কিন্তু পূরণ করা যায় ঠিকই, কিন্তু শূন্যতাটা কখনোই কিন্তু পূরণ করা যায় না। আজও পৃথিবীতে এখনও এমন কিছু মানুষ আছে যারা নিজের সুখের জন্য অন্যকে কষ্ট দিতে দুবারও কিন্তু ভাবে না। নিজের চেয়ে বেশি প্রায়োরিটি বন্ধুরা কাউকে কখনো দিতে নেই। দিনের শেষে তারাই কিন্তু আপনাকে ছেঁচড়া বলে প্রমাণ করে চলে যাবে। জেতার মজা কিন্তু বন্ধুরা তখনই আসে যখন সবাই তোমার হারার অপেক্ষায় বসে থাকে। কারো দিকে আঙ্গুল তুলে কথা বলার আগে সব সময় মনে রাখবেন, বাকি তিনটে আঙ্গুল কিন্তু আপনার দিকেই ইশারা করে আছে। তাই অন্যকে বিচার করার আগে নিজেকে তিনবার বিচার করুন। সবারই কিন্তু বন্ধুরা দুটো চোখ আছে, তবে সবার দৃষ্টিভঙ্গি কিন্তু এক নয়। তোমার কিছু আপন মানুষরাই দেখবে তোমার পেছনে তোমার বদনাম করে, যা তুমি কখনোই জানতেও পারো না। এটাই কিন্তু সত্য। সবারই দুটো চোখ আছে, তবে সবার দৃষ্টিভঙ্গি কিন্তু এক নয়, তাই না? একটা দিন যেমন ভালো হতে পারে আমাদের, একটা দিন আবার খারাপও হতে পারে। তাই দুশ্চিন্তা বাড়িয়ে কিন্তু কোনো লাভ নেই।
একটা দিন কিন্তু বন্ধুরা আমাদের ভালোও হতে পারে, তেমনি একটা দিন খারাপও হতে পারে। তাই দুশ্চিন্তা না বাড়িয়ে নিজের ভুলগুলো খুঁজে বের করুন এবং সেই অনুযায়ী নিজেকে তৈরি করুন। কাদায় তো তারাই যাদের একটা সময় আমরা হাসিয়ে রাখতাম, দেখবেন তারাই কিন্তু আমাদের বেশি বেশি করে কাঁদায় আর কষ্ট দেয়। রাত মানে কেউ প্রিয়জনের ফোনের অপেক্ষায় বসে থাকে, আবার কেউ প্রিয়জনকে ভোলার চেষ্টায় দু চোখ দিয়ে কিন্তু জল ফেলে। বেঁচে থাকার লড়াই তারাই শেষ পর্যন্ত জয়ী হতে পারে যারা পরিবেশের সাথে নিজেকে খাপ খাইয়ে নিতে পারে। অর্থাৎ সবচেয়ে শক্তিশালী বা বুদ্ধিমানরাই কিন্তু টিকে যাবে এমনটা নয়। যারা পরিবারের সঙ্গে নিজেকে যত তাড়াতাড়ি মানিয়ে নিতে পারবে তারাই কিন্তু টিকে থাকবে। যে মানুষটি 1 ঘন্টা সময় নষ্ট করা কি কিছুই মনে করে না, সে আসলে সময়ের মূল্যটাই কিন্তু বুঝতে পারে না। তার জন্য কেঁদে কী লাভ যে কিনা আপনার হাসিটাকেই মেরে ফেলেছে? তার জন্য কখনোই কাঁদবেন না, চোখের জল কখনোই ফেলবেন না। 10 জনের হাতটা স্পর্শ না করে একজনের হাতটা শক্ত করে ধরতে শেখো। তোমার বর্তমান আর ভবিষ্যৎ দেখবে দুটোই সুন্দর হবে। অন্ধকারকে অভিশাপ দেওয়ার চেয়ে একটা মোমবাতি জ্বালানো কিন্তু বন্ধুরা অনেক ভালো। যে সবসময় হাসে তার অতীতটা একবার ঘেঁটে দেখো, দেখবে তোমারও চোখে জল চলে আসবে। অতীত চলে গেছে, তাই এটা নিয়ে চিন্তা করে কোনো লাভ নেই, ভবিষ্যৎ নিয়ে ভেবেও লাভ নেই, কারণ তা এখনও আসেনি। চিন্তা করো বর্তমান সময় নিয়ে, সেটাই তোমার ভবিষ্যতের জন্য ভালো। আমরা যদি সময়ের যত্ন নিই তবে সময় কিন্তু আমাদের যত্ন নেবে। আগের সময় নষ্ট করার সময়ের জন্য এখন আফসোস করলে কোনো লাভ নেই, এখনকার সময়টাও কিন্তু আমাদের নষ্ট হয়ে যাবে, তাই না? সময়ের সত্যিকারের মূল্য দাও, প্রতিটি মুহূর্তকে দখল করো, উপভোগ করো, আলস্য করো না। যে কাজ আজ করতে পারো তা কালকের জন্য ফেলে রেখো না। তুমি তোমার জীবনে যা কিছু খরচা করো, সময় কিন্তু তার থেকে সব থেকে বড় দামি, এটা মাথায় রেখো। যারা সময়কে ঠিকমতো ব্যবহার করতে পারে না তারাই আসলে সময় নিয়ে অভিযোগ করে। সময় আসবে আবার চলেও যাবে, কিন্তু যখন সে থাকবে তখন তার কাছ থেকে তুমি যা চাইবে তাই কিন্তু পাবে। সময় জীবন, তাই সময় নষ্ট মানে জীবনের অংশ নষ্ট করা। সময়কে কাজে লাগাও, জীবনও অর্থপূর্ণ হয়ে উঠবে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত রাখছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের একটা লাইক আমার কাছে অনেকটাই মূল্যবান, আর কমেন্টগুলো পড়তে আমার ভীষণই ভালো লাগে। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ আমার সকল বন্ধুকে এতক্ষণ ধরে আমার ভিডিওটির সঙ্গে থাকার জন্য। নমস্কার।